এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে কাল, এবার চট্টগ্রামে কমেছে পরীক্ষার্থী। এবং নৌবাহিনীর অভিযানে বঙ্গোপসাগর থেকে দুশো চোদ্দ জন মিয়ানমারের নাগরিক আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সারা দেশের ন্যায় চট্টগ্রামেও আগামীকাল থেকে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষা। এবার চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে দুইশো উনিশটি কেন্দ্রে এক হাজার একশো চৌষট্টিটি বিদ্যালয়ের এক লাখ চল্লিশ হাজার নয়শো সাতাইশ জন পরীক্ষার্থী অংশ নিচ্ছে। মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্র রয়েছে একষট্টি হাজার সাতশো পঁয়ষট্টি জন ও ছাত্রী উনআশি হাজার একশো বাষট্টি জন। গত বছর এক লাখ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো নব্বই জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। এক বছরের ব্যবধানে চট্টগ্রামে পরীক্ষার্থীর সংখ্যা কমেছে চার হাজার ছয়শো তেষট্টি জন। এদিকে এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক পারভেজ সাজ্জাদ চৌধুরী জানান, পরীক্ষা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে সম্পন্ন করতে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। পরীক্ষার নিরাপত্তা, প্রশ্নপত্র ফাঁস রোধ ও সব ধরনের অনিয়ম রোধে সতর্ক অবস্থানে থাকার কথাও জানিয়েছেন শিক্ষা বোর্ডের এই কর্মকর্তা। সাগরপথে অবৈধভাবে মালয়েশিয়া যাওয়ার সময় বঙ্গোপসাগর থেকে দুইশো চোদ্দ জন মিয়ানমারের নাগরিককে আটক করেছে নৌবাহিনী। গতরাতে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায় বাংলাদেশ নৌবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল মিয়ানমারের বাস্তুচ্যুত দুইশো চোদ্দ জন নাগরিক সহ এফবি কুলসুমা নামক একটি মাছ ধরার নৌকা আটক করে বঙ্গোপসাগরে টহলরত নৌবাহিনীর জাহাজ বানৌজা দুর্জয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃতরা মালয়েশিয়ায় অবৈধভাবে প্রবেশের উদ্দেশ্যে যাত্রা করেছিল। পরে আটককৃত মাছ ধরার নৌকাসহ মিয়ানমারের বাস্তুচ্যুত নাগরিকদের Bangladesh coast guard station Saint মার্টিনের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে নৌবাহিনী। চট্টগ্রামের চন্দনাইশে নানার বাড়িতে বেড়াতে আসা আরজু আক্তার নামে এক তরুণীকে ধর্ষণের পর হত্যার অভিযোগ উঠেছে নিহতের মামার বিরুদ্ধে। এ সময় ওই তরুণীর নানা নানিকেও কুপিয়ে জখম করা হয়। গতকাল উপজেলার দক্ষিণ গাছবাড়িয়ার নয়াপাড়া আট নম্বর ওয়ার্ড এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, রাতে আরজু আক্তার বাথরুমে গেলে সেখানে ওত পেতে থাকা নাজিম উদ্দিন তাকে ধর্ষণ করে। এ সময় চিৎকারের চেষ্টা করলে খালাতো বোনের মেয়ে আরজুকে শ্বাসরোধে খুন করে নাজিম। টের পেয়ে নানা নানি এগিয়ে এলে তাদেরকে কুপিয়ে জখম করে অভিযুক্ত নাজিম পালিয়ে যায়। এই ঘটনায় ঘাতককে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
কক্সবাজারের উখিয়ার কুতুপালংয়ে জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো ভাই বোনদের মধ্যে সংঘর্ষের ঘটনায় রওশন আরা নামের আরও একজনের মৃত্যু হয়েছে। গতরাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এই নিয়ে এ সংঘর্ষে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চারজনে। এর আগে গত ছয় এপ্রিল উপজেলার রাজাপালং ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পশ্চিম কুতুপালং এলাকায় জমি নিয়ে বিরোধের জেরে চাচাতো ভাই বোনদের মধ্যে সংঘর্ষে তিনজন নিহত হন। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে বৈশাখী উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। সকালে ত্রিপুরা সম্প্রদায়ের বৈশু, মারমা সম্প্রদায়ের সাংগ্রাইং, চাকমা সম্প্রদায়ের বিজু ও বাঙালিদের চৈত্র সংক্রান্তি ও নববর্ষের উৎসবের উদ্বোধন করেন খাগড়াছড়ির region commander brigadier general Sharif Mohammad Aman Hasan. এ সময় জেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হল প্রাঙ্গণে এসে শেষ হয়। আয়োজনে সদর সেনা zone commander lieutenant colonel Khademul Islam, জেলা পরিষদের চেয়ারম্যান জেরুনা ত্রিপুরা সহ বিভিন্ন সরকারি বেসরকারি কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বান্দরবানে প্রতিটি ফোঁটাই হোক শান্তির দূত, পৃথিবী হোক শান্তি মৈত্রীময় জলধারায় প্রতিপাদ্যে মাহা সাংগ্রাইং পোয়ে দু হাজার পঁচিশ উপলক্ষে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বান্দরবানের একটি রেস্টুরেন্টে সাংগ্রাইং উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে এর আয়োজন করা হয়। এ সময় আগামী বারো এপ্রিল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, তেরো এপ্রিল সাংগ্রাই শোভাযাত্রা ও বায়োজ্যেষ্ঠ পূজা, চোদ্দ এপ্রিল বুদ্ধ স্নান ও পিঠা উৎসব, পনেরো এপ্রিল ঐতিহ্যবাহী বলি খেলা ও তৈলাক্ত বাস আরোহণ, ষোলো থেকে আঠারো এপ্রিল রাজার মাঠে মৈত্রী পানি বর্ষণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ঘোষণা দেন সাংগ্রাইং উৎসব উদযাপন পরিষদের সভাপতি চনুমং মার্মা। চট্টগ্রামের কর্ণফুলীতে অগ্নিকাণ্ডের ঘটনায় দুটি বসতঘর পুড়ে গেছে। গতরাতে উপজেলার সমীরপুর শাহ আমিপুর মাজারপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। আগুনে ক্ষতিগ্রস্ত হন এলাকার কামরুন নাহার ও রুস্তম আলী। পরে প্রায় এক থেকে দেড় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এলাকাবাসী। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাংকের প্রয়োজনীয় কাগজপত্র ও জমির দলিল পুড়ে গেছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। চট্টগ্রামের সন্দ্বীপে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর অভিযানে ইয়াবাসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল উপজেলার মুসাপুর ইউনিয়ন থেকে সাতশো দশ পিস ইয়াবাসহ তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে এম শফিকুল আলম চৌধুরী জানান, মাদক কারবারি সহ সন্ত্রাসী গ্রেফতারের লক্ষ্যে যৌথ বাহিনীর এই অভিযান অব্যাহত থাকবে।
ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যা ও হামলার প্রতিবাদে চট্টগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী তৌহিদি জনতার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আকবর শাহ মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। শহীদুল্লাহ বাহারের সভাপতিত্বে মানববন্ধনে চট্টগ্রাম নগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন ভুলু, নগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জমির উদ্দিন নাহিদ, সাবেক কাউন্সিলর আব্দুস সাত্তার সেলিম সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ইসরায়েলি পণ্য বর্জন সহ গাজা ইসরায়েলের নৃশংস হামলা ও গণহত্যা বন্ধে বাংলাদেশ সরকারকে অগ্রণী ভূমিকা রাখার দাবি জানান বক্তারা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের নৃশংস হামলা ও গণহত্যার প্রতিবাদে চট্টগ্রামে ড্যাবের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজে ড্যাব চমেক শাখার সভাপতি জসিম উদ্দিনের সভাপতিত্বে এই কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন ড্যাব চট্টগ্রাম জেলার সভাপতি তমিজ উদ্দিন আহমেদ, ড্যাব চট্টগ্রাম মহানগর শাখার সভাপতি আব্বাস উদ্দিন, ড্যাবের উপদেষ্টা ডক্টর আবুল কালাম সহ অনেকে। এ সময় অবিলম্বে ইসরায়েলকে এ ধরনের হামলা থেকে বিরত রাখতে জাতিসংঘ এবং বাংলাদেশ সরকার সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। চট্টগ্রামের নতুন ব্রিজ ষোলো নম্বর রুট দিয়ে চলাচলরত চট্টল্লা পরিবহনের লাইনম্যান টিটুর ওপর হামলা ও সড়কে চাঁদাবাজির প্রতিবাদে সড়ক অবরোধ করেছে পরিবহন শ্রমিকরা। দুপুরে এ সড়ক অবরোধ কর্মসূচি পালন করে পরিবহন শ্রমিকরা। এ সময় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিক নেতা রাসেল, মনির, হুমায়ুন সহ আরও অনেকে। কর্মসূচিতে সড়কটি সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত করতে প্রশাসনের সহযোগিতার আহ্বান জানান পরিবহন শ্রমিকরা। এদিকে অবরোধের কারণে চাকতা, ফিশারিঘাট এবং খাতুনগঞ্জ সহ বিভিন্ন সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। চট্টগ্রামের লোহাগাড়ায় চলাচলের রাস্তা বন্ধের বিরুদ্ধে প্রতিবাদ করায় হত্যার হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে আফিয়া ওয়াসিম জুসি নামে এক ভুক্তভোগী। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্যে আফিয়া ওয়াসিম জুসি অভিযোগ করে বলেন, এলাকার প্রভাবশালী একটি পরিবার ভুক্তভোগীর পরিবারের লোকজনকে মারধর সহ বিভিন্নভাবে হয়রানি করে আসছে। এ বিষয়ে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে মীমাংসার চেষ্টা করলে এতে আরও ক্ষিপ্ত হয়ে প্রভাবশালী ওই পরিবারটি ভুক্তভোগীর পরিবারের চলাচলের রাস্তা বন্ধ করে দেয়া সহ তাদের ওপর হামলা চালায়। সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা এবং স্থানীয় প্রশাসনের কাছে এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন ভুক্তভোগী। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে কাল, এবার চট্টগ্রামে কমেছে পরীক্ষার্থী।
এবং নৌবাহিনীর অভিযানে বঙ্গোপসাগর থেকে দুশো চোদ্দ জন মিয়ানমারের নাগরিক আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।